শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো আমার ব্লগটা, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও বন্ধুরা ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালো আছি। সকালবেলা উঠোন ঝাড় দেওয়া আর হচ্ছে বাসন মাজা কিন্তু শেষ, গরু কিন্তু বের করা শেষ, বৌদি করেছে। আর আমি হচ্ছে এখন ব্রাশ করে নিয়েছি। আর দেখো এখানে জল এসছে টিপকলে, তো তাই আর কি সব বোতল নিয়ে আসলাম কলে পারে জলগুলো ভরার জন্য। একটু পরে না জল চলে যাবে, বেশিক্ষণ থাকে না জল, একটুখানির জন্য দেয়, তো তাই জন্য ভাবছি না দেরি না করে তাড়াতাড়ি বোতলগুলো সব ভরিয়ে ফেলি, না হলে আবার জল চলে গেলে মুশকিল হয়ে যাবে পরে। আর কলের জল খাওয়া যায়, তবে কলের জল এরা খায় না, একটুখানি আর কি গন্ধ করে, সেই জন্য। এক এক করে দেখো সবাই কিন্তু কলে পাড়ে চলে গেছে, সবাই ব্রাশ করছে এই সময়, সেই জন্য একসঙ্গে আর কি সবাই চলে গেছে মুখ ধোয়ার জন্য। আর আমি জলগুলো নিয়ে এখন ঘরে চলে গেলাম ফ্রিজে রাখার জন্য। কিছু বোতল না বাইরে রেখে দিলাম, কেন বলো তো, এখন যেহেতু হঠাৎ করে আর কি গরমটা খুব পড়েছে না, তো সেই জন্য ঠান্ডা জল খেতে খেতে হঠাৎ হঠাৎ করে ঠান্ডা জল খেতে খেতে সবারই না গলাটা একটু কীরকম যেন হয়েছে, সেই জন্য ভাবছি সব বোতল ফ্রিজে রাখবো না, কিছু বোতল ফ্রিজে রাখবো আর কিছু বোতল হচ্ছে বাইরে রেখে দেবো। আমি এইদিকে কলে পাড়ে জল ভরছিলাম আর বৌদি হচ্ছে রান্নাঘরে কিন্তু চা বানিয়ে ফেলেছে। তো আমাকে বলল চাটা একটু সবার কাপে কাপে ঢেলে দে, আর আমার হচ্ছে একটু কাজ আছে, তো বাইরে কিছু আর কি কাজ ছিল সেটা এখন মনে পড়ছে না, তবে বাইরে কিছু কাজের জন্য যায় বৌদি, আর আমি হচ্ছে এখন চাগুলো কাপে কাপে ঢেলে নিচ্ছি। আমার দাদা কিন্তু চা খায় না, তো আমরা সবাই মিলে চা খেয়ে নিচ্ছি, বৌদি একটু পরে খেয়েছে, কাজটা করে এসে তারপরে হচ্ছে বৌদি কিন্তু চাটা খেয়েছিল। আর এখন এখানে আমি বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি, সবাই মিলে খাওয়া দাওয়া করেছে তো এখানে সকালবেলা একটু, তো তাই আর কি বাচ্চারা ফেলে দিয়েছে যেহেতু, সেজন্য বারান্দাটা এখন একটু পরিষ্কার করে নিলাম। এইদিকে আমি আমার কাজগুলো করছি আর সাথে কিন্তু তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিব। বিজুলি বোন, বিজুলি বোন বলেছো দিদি ভাই আমি দুদিন কমেন্ট করেছি, তুমি আমার নামটা নাওনি, প্লিজ আমার নামটা নাও। এই যে বোন নিয়ে নিলাম। আসলে কি বলো তো অনেকেই মেসেজ করছে তো, তো সবার নামটা একটু নিতে সময় লাগছে সেই জন্য। আর কয়েকদিন ধরে তো কমেন্ট বক্স অফই হয়ে যাচ্ছে, কেন জানি না আমি সেটা, তবে তোমার কমেন্টটা পেলাম তাই তোমার নামটা নিয়ে নিলাম।
কাল বিকালের দিকে যে গাছ থেকে পেঁপেটা পাড়া হয়েছিল, তো সেই পেঁপেটা তো ফ্রিজে রাখা হয়েছিল। আজকে প্রীতমের বাবা দেখি চাটা খাওয়ার পর একটু পরে আর কি ওই পেঁপেটা আর কি কেটে নিয়েছিল, তাই আর কি নোংরাগুলো ফেলানোর জন্য ওইদিকে গেল, গোয়াল ঘরের পিছনে গেল। বললো যে বিছি আছে যেহেতু, তো এগুলো এখানে ফেলেই হয়তো গাছ উঠতে পারে, সেই জন্য গোয়াল ঘরের পিছনে গিয়ে কিন্তু ফেলে আসলো। তারপরে সবাই মিলে পেঁপেটা খেয়ে নিলাম। অর্ধেক পেঁপে আবার ফ্রিজে রেখে দিয়েছি, সম্পূর্ণ পেঁপেটা আমরা খাইনি। আর তারপরে হচ্ছে প্রীতমের বাবা আর দাদা হচ্ছে ওইদিকে আমাদের যে খ্যাত আছে, তো খ্যাতে পাট করা হয়েছে, তো সেখানে না জল নেই, প্রচুর গরম পড়েছে, এক ফোঁটাও খ্যাতে জল নেই, সেই জন্য আর কি জল দেবে, পাইপগুলো আর কি লাগাচ্ছিলো। আর এখানে হচ্ছে বৌদি কিন্তু কিছু রুটি বানাচ্ছিলো বাচ্চাগুলোর জন্য, আর আমরা যেহেতু পরে খাবো সেই জন্য গরম গরম বানিয়ে তখনই খেয়ে নেব। আর এখন বাচ্চাগুলোর আর কি খিদে পেয়ে গেছে, সেই জন্য ওদের জন্য রুটি বানানো হচ্ছে। আর তারপর হচ্ছে দেখো রান্নাঘর থেকে আমি চলে আসলাম। আমরা যেই ঘরে শুই, মানে আমার মা বাবা যেই ঘরে আর কি শোয়, তো সেই ঘরটা এখন একটু ঝাড় দিয়ে দেবো। তারপর দেখছি অনেক ধুলোবালু হয়ে গেছে, তো বৌদি একাই তো আর কি সামলে উঠতে পারে না এতটা একটা বাড়ি, তাই না? ওইদিকেও সামলাতে হয়, বাইরে সামলাতে হয়, আবার আমরা চারজন এসেছি, তাদের জন্য খাবার রেডি করতে হয়। তাই জন্য আমি ভাবলাম যে চলো এই ঘরটা আজকে আমি একটু পরিষ্কার করে নিই, সেই জন্য আর কি লেগে পড়েছে কাজে। বিছানা আমি এখনও গোছগাছ করিনি, প্রীতমের আর কি শরীরটা একদমই ভালো না, ও শুয়ে আছে, ওর জ্বর হয়েছে সেই জন্য। আর আমি হচ্ছে বিছানাটা না তুলেই কিন্তু এখন ঘরটা, ওই ঘরে একটা রুম আছে, মানে এই ঘরে ভিতরে আর একটা রুম আছে, তো ওই রুমটা ঝাড় দিয়ে দিয়েছি। আর আমরা শোয়ার রুমটা ঝাড় দিয়ে তারপরে এখন দেখো বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর একটা বোন কমেন্ট করেছিলে, দিদি ভাই তোমার যখন মা বাবা আসবে তাদেরকে ব্লগে কিন্তু নেবে, দেখতে খুব ইচ্ছে করে। ঠিক আছে বোন, আমি অবশ্যই নেব, তবে জানি না কবে আসবে, কবে দেখা হবে, তো বাড়িতে যখন আসবে নিশ্চয়ই আমি ব্লগে আনবো। বাপের বাড়িতে আসতে কার না ভালো লাগে বলো? এই দিনটার জন্যে কিন্তু আমরা সবাই অপেক্ষা করে থাকি, তাই না? যে কবে বাপের বাড়িতে যাব, গিয়ে একটু আনন্দ ফুর্তি করব, তাই না? তবে কিন্তু বাপের বাড়ি এসেছি ঠিকই, দু তিন দিন বেশি হয়ে গেছি, দু তিন দিনও হ্যাঁ বেশি হয়ে গেছি, আর কিন্তু আমার ভালো লাগছে না সত্যি। আগে এক সময় ছিল যে মানে এক সপ্তাহ থাকলেও দশ পনেরো দিন থাকলেও নাকি কম হয়ে যেত আর কি। ভাবতাম যে ইস আরও যদি কটা দিন থাকতে পারতাম তাহলে বোধ হয় ভালো হতো, এরকম আর কি ভাবনাটা আগে ছিল আর কি। মানে যতই থাকি মানে আমার ইচ্ছে আর কি শেষ হয় না, তো আরও বেশি করে আমার থাকতে ইচ্ছে করে। কিন্তু এখন সত্যি কথা বলতে এখন কিন্তু বেশি দিন থাকতে ইচ্ছে করে না, দু থেকে তিন দিন হায়েস্ট এক সপ্তাহ, জোর করে এক সপ্তাহ থাকা, তার থেকে আর বেশি আমার কিন্তু একদমই থাকতে ইচ্ছে করে না। জানি না কেন সময়ের সাথে সাথে আমিও আর কি পাল্টিয়ে গেছি, এখন বেশি দিন আর থাকতে ভালো লাগে না।
এখন কোনটা ভালো লাগে বলো তো? অনেক দিন পর পাঁচ ছ মাস পর আসো আর হচ্ছে তোমার দু থেকে তিন দিন থাকো আর চলে যাও। এখন কেন জানি আমার কাছে এটাই আর কি ভালো লাগে, বেশি দিন থাকতে ইচ্ছে করে না। তো যাই হোক, আমি তো তাও মাঝে সাঝে আসি। আমার বৌদি কিন্তু এক ফোঁটাও বাপের বাড়ি যেতে পারে না। কেন বলো তো? এই যে আমার মা বাবা বাড়িতে থাকে না, এই বাড়িটার মধ্যে কে থাকবে বলো যদি বাপের বাড়ি চলে যায়? তো সেই জন্যে কিন্তু বাপের বাড়ি আর বৌদির কিন্তু যাওয়া হয় না। তো বাড়িতেই এখানেই থাকে, যদি যায়ও তাহলে সকালে যায়, বিকেলে এসে পড়ে আর কি, ওরকম। আমি এদিকে ঘরটা মুছে নিচ্ছি আর বৌদি কিন্তু ওইদিকে হচ্ছে ঠাকুর পুজো করছে। ঠাকুর পুজো করার পর দুজনে হচ্ছে রুটি বানিয়ে কিন্তু খাবো। আর এই কাজগুলো করার পর আমি চানটাও কিন্তু করে নেব। আর জানো তো বন্ধুরা, এত মাটি বের হচ্ছে মানে কি বলবো আর। তারপরে বাধ্য হয়ে আমি বালতিতে জল ভরে নিয়ে আসলাম। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার ব্লগে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। এইভাবেই আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে। একটা বোন কমেন্ট করেছিলে, দিদি ভাই কদিনের জন্য বাপের বাড়ি এসেছো? বেশি দিনের জন্যে না বোন, দু একদিনের জন্যে তো এসেছিলাম, কিন্তু দেখলাম যেহেতু প্রাইভেট আরও কিছুদিন বন্ধ আছে সেই জন্য আর কি আর দু তিন দিন আর কি থাকা হয়ে গেল। তবে বেশি দিন না, কালকেই আর কি যাওয়ার কথা। কাপড় জামাগুলো মেলে এদিকে ঘরে এসে দেখি যে বৌদি বাচ্চাগুলোর জন্য ম্যাগি বানিয়েছে। তাই আমি সবাইকে সমান সমান করে বাটিতে আর কি ম্যাগি দিয়ে দিলাম। তারপর হচ্ছে প্রীতমের জন্য একটু গরম জল করে নিলাম। কেন বলো তো, ওর গলাটা বলে খুসখুসাচ্ছে আর কি, মানে কীরকম যেন গলাটা করছে। তাই ভাবলাম গরম জলের সাথে একটু গোলমরিচ ওকে দেই, তাহলে গলাটা যদি কুলকুচনি করে তাহলে বেশ আরাম পাবে। তাই জন্য ওকে গরম জলটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে বৌদি দেখো আমাদের জন্য কিন্তু রুটি বানিয়েছে, আর বাচ্চারা সবাই কিন্তু খেয়ে নিয়েছে, আমরা দুজন শুধু আর কি খাইনি সকালবেলা। তো এখন আর কি দুজনে মিলে রুটি খেয়ে নিচ্ছি। আর রুটির সাথে কিন্তু ছোলাগুলো যে থাকে, তো ছোলা আর কি করেছিল, ছোলা আলু দিয়ে একটা আর কি তরকারি করেছিল। তো এখন দুজনে বসে বসে খাচ্ছিলাম। আর ওই বোতলটাতে না অনেক আয়রন পড়েছিল, তাই ওই বোতলের আয়রনগুলো বৌদিকে দেখাচ্ছিলাম, দেখো বোতলে কত নিচে আয়রন জমে আছে। তো আর কি দেখে শুনে আর কি জল খেতে হয়, অনেকেরই এখন আর কি পাথরের সমস্যা আর কি ধরা পড়ছে, তো সেগুলো আর কি গল্প করছিলাম। তারপরে যখন খাওয়া দাওয়া আমাদের হয়ে যায়, একটু শুয়েছিলাম আমি, তার মধ্যেই আমি বাইরের থেকে আওয়াজ পাচ্ছিলাম। তো বাইরে এসে দেখি বৌদি হচ্ছে ডাল গুঁড়ো করছিল। আমাদের কিন্তু বলে এটা কুলটি কালার ডাল আর কি বলে। তো এটা না গুঁড়ো করে আর কি খেতে হয়, মাছ দিয়ে না বেশ সুন্দর লাগে। তাই জন্য এটা আজকের জন্য না কালকের জন্য আর কি গুঁড়ো করে রাখলো ডালটা। তো ওই ডালটা না গুঁড়ো করে খেলে না বেশ সুন্দর লাগে মাছ দিয়ে কিন্তু। তো গুঁড়ো করে জায়গা মতো জিনিসগুলো রেখে দিল। আর আমি হচ্ছে এখন বসে পড়েছি কালকে রেশনের চাল দিয়েছিল, রেশনের চালগুলো না খুব সুন্দর, তো একটু তো দেখতে হবে কিছু যদি থাকে রেশনের চালে, সেই জন্য আর কি চালগুলো নিয়ে বসে পড়লাম চালগুলো ঝাড়ার জন্য। আর এখন বৌদি কিন্তু রান্না বসিয়ে দিবে, আর আমি বৌদির সাথে সাথে কিন্তু হাতে হাতে একটু কাজ করে দেব। আসলে কি বলতো, বসে থাকতে একদমই ভালো লাগে না সত্যি। বসে যতই থাকবে দেখবে তোমরা শরীরটা একদম আলস টাইপের হয়ে যায়। সেই জন্য বসে না থাকে আমি একটু হলেও আর কি একটু একটু কাজ আর কি করে দিই, মানে যেগুলো বাইরের কাজ সেগুলো আর কি করে দেয়। আর রান্নাবান্না কিন্তু বৌদি করে, শুধু একদিন করেছিলাম, তো সেই দিনটা যেহেতু বাইরে কাজ করছিল বৌদি সেই জন্য। আর এখানে দেখো, এখানে হচ্ছে বটবটি আনা হয়েছে, আর হচ্ছে কিছু আলু আমি দিয়েছি, দু একটা আলু দিয়ে এটা হচ্ছে একটু একটু ঘন্ট টাইপের আর কি করা হয়েছিল। আর তারপরে দেখো রান্নাবান্নাও কিন্তু হয়ে গেছে, প্রীতমের বাবা চান করে নিয়েছে, খেতে বসে পড়েছে, আমিও এখন বসে পড়লাম খাওয়ার জন্য। আর একটু পরে কিন্তু বৌদিও থাল নিয়ে আসবে, সবাই মিলে একসাথে কিন্তু গল্প করতে করতে আমরা খেয়ে নেব। খাওয়া দাওয়ার পর বাসনগুলো কলে পাড়ে এনে মাজা শুরু করে দিয়েছি। বৌদি মাজতে চেয়েছিল, আমি বললাম থাক আমি মাজবো, কেন বলো তো সারাদিন সকাল থেকে তো করছেই কাজ, আমি নয় একটু বাসনগুলো মেজে নিলাম, হাতে হাতে একটু কাজ করে দিলাম, তাই না? ভালো লাগবে বৌদিরও, আমারও বেশ ভালো লাগবে, সেই জন্য বৌদিকে মাজতে না দিয়ে আমি মাজা শুরু করে দিয়েছি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, বাসন মাজতে, কাপড় জামা ধুতে আমার এখানে না বেশ ভালো লাগে। কেন বলো তো, এখানে তো আর কল বারবার পাম্প দিয়ে আর কি করতে হয় না, মোটরের জল চালিয়ে দিয়ে বেশ সুন্দর করে কিন্তু ধোয়া যায়, সেই জন্য। তবে এখন কিন্তু আমি কল পাম্প দিয়েই ধুচ্ছি, কেন বলো তো, বাসনগুলো মাজার আগে আমি মোটরটা চালু করে নিই। আর তোমরা তো দেখেছোই আগের ভিডিওতে মোটর থেকে আর কি পাইপ দিয়ে জল একটু একটু করে পড়ে, তো ওই একটু একটু করে জল পড়বে কতক্ষণে, আবার টব ভরবে কতক্ষণে, তখন কি আর আমি বাসন ধুবো? তো সেই জন্য অপেক্ষা না করে আমি কিন্তু কলের মধ্যেই বাসনগুলো ধুয়ে নিলাম। প্রীতমের বাবা আজকে ভাত খাচ্ছিল আর বলছিল আজকে যদি একটু শাক হতো তাহলে বেশ ভালো হতো আর কি খাওয়া দাওয়াটা। তো তাই জন্য বৌদি বলল চলো, প্রীতমের বাবা তো শাক খেতে চাইলো আর কি, তো পাশের বাড়িতে শাক ফেলা হয়েছে পাট শাক, তো চল সেগুলো আর কি নিয়ে আসি একটুখানি। তো পাশের বাড়িতে বলতে গেল, ওই বাড়িটাতে বলতে গেল, তো বললো যে হ্যাঁ নাও। তো তারপর হচ্ছে বৌদি আর আমি বিকেলবেলা আর কি এই ক্ষেতের থেকে আর কি কিছু পাট শাক তুলে নিলাম।
আসলে কি বলতো, প্রীতমের বাবা শাক, এই শাকটা না খেতে খুবই ভালোবাসে। তো ওর না শাক হলে আর কিচ্ছু লাগে না। তো গল্প করে করে খাচ্ছিলো, যেহেতু বৌদি শুনেছে সেই জন্য আর কি শাকটা নিয়ে আসা। আমার অতটাও ভালো লাগে না, তবে প্রীতমের বাবার খুবই ফেভারিট। তো আমরা তো শাক তুলেছি অনেকগুলো, কিন্তু আমরা শাক তুলেছি, তোমরা পরে দেখতে পারবে। তো অনেকগুলো শাক তুলেছি, আবার একটু পরে বাজার যায়, বাজার থেকে আমরা দেখি ওরাও আর কি শাক নিয়ে আসে। ওরা বলতে আমার দাদা আর প্রীতমের বাবা দুজনে আর কি বাজার গিয়ে অনেক শাক নিয়ে আসে। তো আমরা বললাম আমরা তো শাক তুলেছি, আবারও শাক নিয়ে এসছো। তো যাই হোক, যেহেতু শাক এনেই ফেলেছে, তো অনেকগুলো আর কি আজকে শাক হয়ে গেছে কালকের জন্য। তো অতগুলো তো রান্না করা হবে না, যতটুকু লাগবে অতটুকুই আর কি রান্না করা হবে। আর বাপের বাড়িতে আসলে তোমরা দেখবে দিনগুলো না মানে কেমন করে যেতে চলে যায়, খুব তাড়াতাড়ি বোধহয় দিনগুলো আর কি চলে যায়, এরকমটা মনে হয়, তাই না? খুব তাড়াতাড়ি দিনগুলো চলে যাচ্ছে, রাত হয়ে যাচ্ছে, আবার সকাল হয়ে যাচ্ছে। তো এরকম করে দিনগুলো কিন্তু আমরা অনেক কয়েকদিন কাটিয়ে ফেললাম। যেই সাইডে আর কি শাকটা বেশি ছিল সেই সাইডে কিন্তু আমরা শাকটা তুলছি না, আমরা হচ্ছে যে সাইডে একটু কম আছে শাক সেই সাইডে তুলছি। কেন বলো তো, আমাদেরকে বলা হয়েছে ওই সাইডেগুলো তুলতে। ওরা নাকি ওই সাইডে হচ্ছে ভেন্ডির গাছ লাগিয়েছে, তো সেই জন্য আর কি ওই সাইডেরগুলো আর কি শাকগুলো আমাদেরকে তুলতে বললো। তো শাকগুলো নিয়ে চলে আসলাম। তারপর হচ্ছে আমার নাইটিটা ছিল বাইরে, আর কিছু হচ্ছে ওই দিকে আর কি প্যান্ট বাচ্চাদের আর কি কাপড় জামা ছিল, তো সেগুলো এখন আর কি তুলে নিচ্ছি সন্ধ্যা হওয়ার দিকে, তাই জন্য এগুলো ঘরে নিয়ে যাচ্ছি। তো এইদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলো ঘরে নিয়ে গেলাম, আর বৌদি হচ্ছে ওইদিকে সন্ধ্যাবাতি দিবে, সেই জন্য সন্ধ্যাবাতি আর কি রেডি করছিল। আর তারপরে হচ্ছে একটু পরে দেখি ওই শাক তো নিয়ে এসছে, তার সাথে কিন্তু অনেকগুলো ফুচকা নিয়ে এসছে, আর হচ্ছে তোমার অনেকগুলো মাছ নিয়ে এসছে। এই মাছগুলো কিন্তু নদীর মাছ। তোমরা যে দেখলে নদীটা আসার সময়, আমি যখন বাপের বাড়ি আসছিলাম, তোমরা নদীটা নিশ্চয়ই দেখেছো আগের ব্লগে। তো সেই বড় নদীর কিন্তু এই মাছগুলো। আর সত্যি নদীর মাছ খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, তাই না? নদীর মাছগুলো কিন্তু খুবই ভালো হয়, খুব টেস্ট হয় আর কি। দেখো কত সুন্দর আর কতগুলো এনেছে। তো এই মাছগুলো এখন আমি হচ্ছে ভালো করে ধুয়ে নিয়ে ভাজবো।
আর এইদিকে তো আমি কলে পাড়ে মাছগুলো পরিষ্কার করছি, কিন্তু ওই দিকে সবগুলো আর কি ঝালাচ্ছে আমাকে যে ফুচকাগুলো রেডি করে দাও, আমরা খাবো খাবো। তাই আর কি তাড়াতাড়ি কিন্তু আমি মাছগুলো পরিষ্কার করে ঘরে রেখে দিয়েছি। ভাজারও কিন্তু সময়টা আমাকে দেয়নি, তো ঘরে রেখে তারপরে হচ্ছে ওদেরকে এখন ফুচকাগুলো আর কি ভাগ করে দেবো, তা নাহলে আবার সবার মধ্যে ঝামেলা হয়ে যাবে। সেই জন্য আমি বসে সবাইকে রেডি করে করে দিচ্ছিলাম একটা একটা করে, আর হচ্ছে নিজের নিজের বাটিতে জল চুবিয়ে চুবিয়ে সবাই খাচ্ছিল। আর এদিকে এখন রান্নাঘরে চলে আসলাম মাছগুলো ভাজা করার জন্য। তো আজকের ব্লগটা এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সাথে।